বন্ধুরা, নিয়ে চলে এসেছি রেস টু কার গেম, যা আগে আমরা ছোটোতে কিপ্যাড ফোনের মধ্যে খেলতাম, বোতাম দিয়ে এদিক ওদিক করে, যা সামনে কার আসতো তাকে সাইড করে এদিক ওদিক করে খেলতাম। সেই গেমটা সেম গেম এখন রেস টু বলে লঞ্চ হয়েছে। তো খেলতে খুবই ভালো লাগছে, ছোটোর পছন্দর গেম, ছোটোবেলায় খুব খেলেছি, এখনও খেলতে ভালো লাগছে। তাই ভিডিও বানিয়ে ভাবলাম যে এই গেমটা শেয়ার করা হোক। আর আমি এখন একটা নতুন গেমিং চ্যানেল শুরু করেছি, তো তোমরা সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট করে দাও, যাতে আমার আরও আগ্রহ বাড়ে যে আমি আরও ভালো করে ভিডিও বানিয়ে বানাতে পারি আর কি। তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দাও আর দেখো।